কচি সজনে ডাঁটা দিয়ে শুক্তো গরমে খেতে খুবই ভালো লাগে, আর শুক্তো সবসময়ই উপকারী, হজমের জন্য ভালো, আবার কোষ্ঠকাঠিন্য সহজে হয় না। সজনে ডাঁটার সাথে আলুগুলো চিকন করে নিয়েছি, সেই সাথে রয়েছে কাঁচকলা, হেলাঞ্চ শাক, কয়েকটি বেগুনের টুকরা আর লেবু পাতা। গন্ধরাজ লেবু পাতা দিয়ে শুক্তো তৈরি করলে শুক্তোর স্বাদই অন্যরকম হয়। সেই সাথে রয়েছে ছোটো ছোটো করে কাটা রুই মাছের কিছু পেটের টুকরা। মাছগুলো লবণ হলুদ দিয়ে আগেই ভেজে রেখেছিলাম। এবার রান্নাটা শুরু করছি। রান্নার শুরুতেই কড়াইতে এক চামচের মতো তেল দিয়েছি। ঘরোয়া রান্নায় কম তেল দিলেই খেতে বেশি ভালো লাগে। তেল শুরুতেই হালকা গরম করে নিয়েছি। এবার পাতাগুলো একটু মুছে নেব। লেবু পাতায় জল থাকলে ফোড়ন দিতে গেলে ছিটকে গায়ে আসার ভয় থাকে, তাই পাতাগুলো ভালো করে মুছে নিয়েছি। আর তেল গরম হয়ে আসলে সরিষাগুলো ফোড়ন দিয়ে দিলাম। কয়েক সেকেন্ডের জন্য ঢেকে দিয়েছি, তাহলে সরিষা ফুটে বাইরেও যাবে না। ঢাকনাটি তুলে দিয়েছি। সরিষা ভালো করে কালো হয়ে আসার সাথে সাথে এবার বেশিরভাগই সরিষা একটি বাটিতে তুলে রাখছি। এই রান্নায় কোনো বাটা মশলার ব্যবহার নেই। এরকম সরিষা ফোড়ন দিয়ে কিছুটা তুলে রেখে দিলে একদম শেষে তরকারির সাথে মিশিয়ে দিলে ঘ্রাণ খুবই সুন্দর হয়, আর কেউ বুঝতেও পারে না এতে কোনো বাটা মশলার ব্যবহার নেই। গন্ধরাজ লেবু পাতাগুলো এরকম তেলে ছেড়ে দিলাম, আর হালকা ভাজা হয়ে আসলে এবার হেলাঞ্চা শাকের কুচিগুলো দিয়ে এভাবে 1 মিনিটের মতো হালকা নেড়ে চেড়ে নেব। হেলাঞ্চ শাক দুইভাবেই দেয়া যায়, সবজির সাথেও দেয়া যায় সরাসরি, আবার এরকম হালকা আছে একটু নেড়ে চেড়ে দিলে ঘ্রাণটা খুবই সুন্দর হয়। হেলাঞ্চা শাক খুবই উপকারী, পেট এবং শরীর দুইটাই ঠান্ডা রাখে। আর সজনে ডাঁটা তো এমনিতেই ভীষণ উপকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হালকা আছে এভাবে 1-1.5 মিনিট পাতাগুলো নেড়ে চেড়ে নেওয়ার পর সবগুলো সবজি একই সাথে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর হলুদ কম করেই দিলাম। শুক্তোতে হলুদ একটু কম করে দিলেই খেতে বেশি ভালো লাগে। সেই সাথে অল্প করে একটু চিনি দিয়েছি আর আদাগুলো একটু থেতো করে দিয়ে দিলাম। এবার সবজিগুলো 3 থেকে 3.5 মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। শুক্তো রান্নার সবজি এভাবে কিছুক্ষণ কষিয়ে রান্না করলে খুবই সুন্দর হয়, বাটা মশলা দেওয়ার প্রয়োজনও হয় না। ঘরোয়া রান্নায় যত কম তেল মশলা ব্যবহার করে রান্নাগুলো করা যায় ততই স্বাস্থ্যকর হয়। আর যাদের হজমের সমস্যা রয়েছে বা কোষ্ঠকাঠিন্য বেশি, এরকম মাঝে মধ্যে নিজেদের পছন্দ মতো বিভিন্ন সবজি দিয়ে আমিষ অথবা নিরামিষ শুক্তো তৈরি করে নিতে পারেন।
মিডিয়াম আঁচে সবজিগুলো কষিয়ে নেওয়ার পর এবার মাঝারি বাটির এক বাটি জল দিয়েছি। এই রান্নাটা বেশি শুকনো হবে না, আবার বেশি পাতলাও হবে না, সামান্য একটু ঝোল রেখে রান্না করব। শুক্তো ইচ্ছে করলে একটু পাতলা করেও তৈরি করা যায়, আবার একটু ঘন করেও তৈরি করতে পারেন। যেহেতু মাছের শুক্তো তাই একটু ভিজে ভিজে তৈরি করব। এবার ভাজা মাছের টুকরোগুলো দিয়ে দিলাম আর নেড়ে চেড়ে এবার চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে জাল দেব। গন্ধরাজ লেবু পাতা এবং সরিষা ফোড়নে এই রান্নাটা খুলনার খুবই ঐতিহ্যবাহী একটি রান্না। আমিষ অথবা নিরামিষ শুক্তো এরকম লেবু পাতা আর সরিষা ফোড়ন দিয়ে তৈরি করা হয়, খেতে ভীষণ ভালো লাগে। পাতলা শুক্তো খেতে এতই ভালো লাগে যে মনেই হয় না এটা বাটা মশলা ছাড়া তৈরি করা। আর এই রান্নাটা কম তেলেই তৈরি হয়ে যায়, তাই ভীষণ স্বাস্থ্যকরও। বাটিতে ভেজে তুলে রাখা সরিষা চামচ দিয়ে এইভাবে ডলে রেখে দিয়েছি। একদম শেষে তরকারির সাথে মিশিয়ে দেব, আর এতে ঘ্রাণটা খুবই সুন্দর পাওয়া যাবে। মিডিয়াম আঁচে 3 মিনিট ঢেকে দেওয়ার পর ঢাকনাটি তুলে রেখেছি। আর সবজিগুলো ভালো সেদ্ধ হলো কিনা দেখে নিতে হবে। প্রয়োজনে লবণটা এখনই চেখে দেখে নিলে ভালো হয়। আর সামান্য একটু ঝুল ঝুল থাকা অবস্থায় নামিয়ে নিয়েছি। গরমকালে পাতলা শুক্তো খেতেই বেশি ভালো লাগে, আর যারা একটু ঘন খেতে পছন্দ করেন প্রয়োজনে 2-3 মিনিট পরও নামিয়ে নিতে পারেন। এবার শুক্তোর সাথে ভালো করে সরিষার যে ভাজা অংশটা রেখেছিলাম সেটা মিশিয়ে দিতে হবে, এতে খুবই সুন্দর ঘ্রাণ বেরোবে। আর এই রান্নাটা খাওয়ার পর কেউ বুঝতেও পারবে না এতে কোনো ধরনের বাটা মশলার ব্যবহার নেই। ঘরোয়া রান্নায় এরকম কম তেল মশলায় স্বাস্থ্যকর শুক্তো তৈরি করে নিন, খেতে ভীষণ ভালো লাগবে। আর যাদের হজমের বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তাদের জন্য খুবই উপকারী। কেমন লাগলো আজকের এই স্বাস্থ্যকর রেসিপি জানাতে ভুলবেন না।